আজকে আমি আপনাদেরকে chicken tawa tikka বানিয়ে দেখাবো। খুবই সহজভাবে আপনারা ঘরে বানিয়ে নিতে পারেন। তো দেখুন কীভাবে বানাই। আমি প্রথমে দেখুন চিকেনটা এইভাবে কেটে নিয়েছি, আর এটাকে আমি মুরগির ব্রেস্টের চিকেনটা নিয়ে নিয়েছিলাম, আর এইভাবে পিস পিস করে কেটে নিলাম। এবারে মশলাটা রেডি করে নেব। তো প্রথমেই দেখুন এখানে একটা বড় পাত্রে আমি নিয়ে নিচ্ছি ভেজিটেবল অয়েল। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে ফুড কালার ইউজ করতেই পারেন, আমি এটা দিয়েই কালারটা বানিয়ে নিচ্ছি। তো এভাবে তেলের মধ্যে লঙ্কার গুঁড়ো দিলেও বেশ কালারটা চলে আসে টিক্কাতে। তো এ দেখুন ভালোভাবে মিক্স করে নিচ্ছি আমি এইভাবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই। আমি এখানে ঘরে পাতানো টক দই ইউজ করছি, আর এই টক দইটা আমি একদমই ছেঁকছি না, আপনারা চাইলে একটা কাপড় দিয়ে ভালো করে ছেঁকে তারপরে ইউজ করতে পারেন। তো দেখুন এখানে আমি 2 চামচ মতো টক দই দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে চামচ দিয়ে মিক্স করে নেব। তো টক দইটা দেখুন ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু কাসুরি মেথি, দিয়ে দেবো 1 চামচ মতো আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ, দিয়ে দিচ্ছি 1 চিমটি গরম মশলা, হলুদ পাউডার দিয়ে ভালোভাবে আবারও মশলাটা এইভাবে দেখুন চামচ দিয়ে মিক্স করে নিতে হবে। তো দেখুন মশলাটা আমার ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবারে আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। চিকেনটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিক্স করে নিতে হবে। চিকেনটা ম্যারিনেট করে আমি এটাকে প্রায় 30 মিনিট মতো ঢাকা দিয়ে ম্যারিনেশনের জন্য রেখে দেবো। তারপরে নিয়ে নিচ্ছি একটা কড়াই। কড়াইতে দেখুন, বা আপনারা এখানে প্যানও ইউজ করতে পারেন। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। অয়েলটা হিট হলে আমি চিকেনটার মধ্যে দিয়ে ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট মতো এপিট ওপিট করে চিকেনটা রান্না করে নেব লো ফ্লেমে। অবশ্যই ফ্লেমটা লো রাখতে হবে আর পোড়া পোড়া করে ভেজে নিতে হবে। তো দেখুন রেডি হয়ে গেছে আমার চিকেন টিক্কাটা প্রায়। এবার এটাকে আমি সার্ভ করব একটু স্যালাডের সঙ্গে, আর আপনারা চাইলে এখানে গ্রিন চাটনি বা সসের সাথেও খেতে পারেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।